যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে শিক্ষকদের বেতন এবং তাদের জীবনযাপন নিয়ে মুখ খুললেন অর্থ উপদেষ্টা। তো কি এমন বলেছে অর্থ উপদেষ্টা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এছাড়াও অন্যান্য স্বনামধন্য পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, শিক্ষকরা খালি পেটে আর কতদিন পড়াবেন, প্রশ্ন অর্থ উপদেষ্টার। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সামাজিক খাতে অর্থায়নের ক্ষেত্রে সরকার বড় ধরনের সংকটের মধ্যে রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর কথা সবাই বলছে, কিন্তু সরকারের কাছে অর্থ কোথায়? অনেকে বলে শিক্ষকরা ঠিক মতন পড়ান না, কিন্তু তারা কত টাকা বেতন পান? ভুখা বা খালি পেটে আর কতদিন পড়াবেন? তো বুঝতেই পেরেছেন, শিক্ষকদের পক্ষে কিন্তু তিনি কথা বলেছেন। সোমবার Bangladesh Securities and Exchange Commission এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের যৌথ উদ্যোগে আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ট্যাক্স কমানোর কথা বলে, ট্যাক্স কমাতে কমাতে এমন অবস্থা, আমরা হয়তো বেতন ভাতাও পাবো না, ট্যাক্সই দিতে চাই না। আমরা শিক্ষকদের দোষ দেই পড়াচ্ছে না, এই মাইনে দিয়ে কি পড়াবে? আমাদের ট্যাক্স জিডিপি রেশিও 7.2%, ব্রাজিলে 26% ট্যাক্স জিডিপি রেশিও। ওরা ট্যাক্স দেয়, সেবা পায়। অর্থ উপদেষ্টা আরও বলেন, দেশের লোকজন ট্যাক্স দেয়, সেবা পায় না, তো লোকজন তো একটু গোসাই করবেই। ট্যাক্স দিলাম আর সেবা পেলাম না। সেজন্য আমি প্রায় এনবিআর সদস্যদের বলি, ভাই একটু সেবা দেন, সেবা ভালো দিলে আমরা ট্যাক্স ফিটাও বেশি দিতে পারি। সেবা দেবেন না, 10 বার ঘোরাবেন, আপনি ফিও বেশি চাইবেন, এটা তো সম্ভব না। ডিএসই ভবনে আয়োজিত সেমিনারে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এতে সভাপতিত্ব করেন। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে শিক্ষকদের ব্যাপারে অর্থ উপদেষ্টা খুবই চিন্তিত। তবে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, যার কারণে অর্থ উপদেষ্টা কিছু করতে পারতেছে না। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।